নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু টিপস শেয়ার করব, আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি কাঁচা লঙ্কা নিয়ে। অনেক সময় দেখা যায় কাঁচা লঙ্কা আমরা বাজার থেকে কিনে আনার পর ডাইরেক্ট ফ্রিজের মধ্যে রেখে দিই, বেশি দিন রাখলে ভালো থাকে না। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কাঁচা লঙ্কার যে বোটা থাকে এই অংশ থেকে কাঁচা লঙ্কাটা পচতে শুরু করে, তাই অবশ্যই বোটাটা ছাড়াবেন। আর বোটা ছাড়ানোর আগে হাতে আপনারা সামান্য পরিমাণ তেল লাগিয়ে নেবেন, সর্ষের তেল হোক কিংবা রিফাইন তেল। তেল লাগালে কি হবে, লঙ্কার যে ঝাল ভাব সেটা আপনাদের ডাইরেক্ট হাতে লাগবে না, যেহেতু তেলের একটি লেয়ার থাকবে। লঙ্কাটাকে বোটাটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। আমরা অনেকেই কী করি, কন্টেনারে এইভাবে রেখে দিই। এইভাবে রাখলে তলার দিকে ঘেমে জল জমতে থাকে, লঙ্কাটা পচে যায়। টিস্যু পেপার বা নর্মাল কোনো কাগজ পেতে নিন, তার ওপর লঙ্কাগুলোকে এইভাবে রেখে ওপর থেকে আরও একটি কাগজ বা টিস্যু পেপার দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবেন। এক মাস রাখলেও লঙ্কা আপনাদের পচবে না, টাটকা ফ্রেশ থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আলু সেদ্ধ করার পর এই দেখুন আলুটার থেকে গরম ভাব বের হচ্ছে। এই গরম আলুর খোসা ছাড়াতে আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় দেখা যায় আলুটাকে আমরা জলের মধ্যে দিয়ে দিই, এতে আলুর টেস্টটাও নষ্ট হয়ে যায়। তাই একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে আপনারা যদি হালকা করে ছাড়াতে থাকেন, দেখবেন আলুটা ঠান্ডা করার জন্য অপেক্ষা করতে লাগবে না, এমনকি খুব দ্রুত আপনারা আলুর খোসা ছাড়িয়েও নিতে পারবেন। এই দেখুন, এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে হালকা করে একটুখানি খোসাটাকে আলগা করে নিয়েছি। আর কত সহজেই এখানে আমার আলুর খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে না। এমনকি জলে ভিজিয়ে রাখলে যে আলুর টেস্ট নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু হবে না। তাই এইভাবে আপনারা কাজটি যদি করেন, আপনাদের কাজগুলো দেখবেন খুব দ্রুত আপনারা নিজেরাই কিন্তু শেষ করে নিতে পারবেন। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এই ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় আমরা বাজার থেকে কুমড়ো ফুল কিনে নিয়ে আসি। অনেকেই কুমড়ো ফুলের বড়া খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু যে অংশগুলো কুমড়ো ফুলের ফেলে দিতে লাগে তা না হলে কুমড়ো ফুলের দেখা যায় বড়াটা ঠিকমতো টেস্ট হয় না। এখানে যে লম্বা ডান্ডিটা থাকে সেটাকে আমি বাদ দিয়ে নিচ্ছি, সাইডের সরু অংশগুলো আর কুমড়ো ফুলের ভেতরের দিকটাতেই কিন্তু ছোট ছোট অনেক পোকারা বাসা বাঁধে। তাই অবশ্যই এই যে ভেতরের এই অংশটাকে বাদ দেবেন। দেখবেন এটা আপনারা নিজেরাও বাদ দেওয়ার সময় এর মধ্যে ছোট ছোট পোকা রয়েছে। তারপর বড়া করবেন, বড়াটা খেতেও ভালো লাগবে, স্বাস্থ্যকরও হবে।
আমরা অনেকেই মিলের আটা খাই, আর আটা আমরা যখন রুটি করি অবশ্যই আটাটাকে চেলে নিই। দেখা যায় আটাটা চালতে গেলে অনেক জায়গায় ছড়িয়ে পড়ে, আমাদের আটাও নষ্ট হয়, জায়গাও নোংরা হয়। আমাদের বাড়িতে পুরনো এই ধরনের অনেক এক্সট্রা চুড়ি থাকে। আটার মধ্যে একটি দুটি চুড়ি আমরা দিয়ে যদি আটাটা চালি তাহলে দেখুন কি হবে, আটার মধ্যে অনেক সময় দেখা যায় বড় বড় দলা থাকে, যেটা আটা চালতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়। এইভাবে চুড়ি আটার মধ্যে দিয়ে তারপর যদি আমরা আটাটা চালি তাহলে যে দলাগুলো থাকে দেখবেন খুব সহজেই দলাগুলো ভেঙে যাবে, আটাটা খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের চালা হয়ে যাবে। ফুলকপির তরকারি বা ফুলকপি ভাজা খেতে পছন্দ কে না করে, কিন্তু সমস্যাটা কি হয় দেখা যায় ফুলকপির মধ্যে ছোট ছোট অনেক পোকা থাকে, আর একটি একটি করে পোকাগুলো বেছে তো ফেলা সম্ভব নয়। তাই এই কাজটি করবেন। সবার প্রথমে এখানে আমি ফুলকপিগুলোকে এইভাবে কেটে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে টুকরো করে নেবেন। তারপর এটাকে আমাদের বাড়িতে যে ঝাঁঝরি থাকে লুচি ভাজা টাজা, সেই ঝাঁঝরির ওপর আমি এখানে নিয়ে নিয়েছি। গ্যাসের ওপর কিছু সময়ের জন্য, মানে পাঁচ ছয় সেকেন্ডের জন্য যদি গরম তাপ দেওয়া হয় দেখবেন পোকাগুলো ফুলকপির ভেতর থেকে বাইরে চলে আসবে, এমনকি নিচ থেকে অনেক পোকা পড়েও যাবে। এতে কি হবে, রান্না করার সময় বা খাওয়ার সময় আর ফুলকপির মধ্যে কোনো রকম পোকা থাকার সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা বেলন চাকিতে রুটি বেলতে নিই, দেখা যায় বেলন চাকিতে রুটি বেলতে নিলে বারবার বেলন চাকিটা নড়াচড়া করে, সে মেজোতেই নিই বা kitchen স্ল্যাপেই নিই, সমস্যা হয়। অনেকের বেলন চাকির যে সমস্যাটা হয়, বেলন চাকির নিচটা একেবারে প্লেন থাকে। এই দেখুন একেবারে প্লেন থাকার কারণে এই সমস্যাটি দেখা দেয়, কোনো পায়া থাকে না। তাই আপনারা যেখানে বেলন চাকিটা রাখবেন এই ধরনের বোতলের চারটি ঢাকনা রেখে নিন, তার ওপর বেলন চাকিটাকে রাখুন। এইভাবে ঢাকনা রেখে বেলন চাকিটাকে রাখলে দেখবেন বেলন চাকিটা আর রুটি বেলার সময় আপনাদের কোনোভাবেই নড়াচড়া করবে না। এই দেখুন আমি আপনাদের এবার রুটি বেলেও দেখাচ্ছি কত সহজে এখানে আমরা রুটি বেলে নিতে পারছি, আর কোনো রকম আমাদের এখানে বেলন চাকিটা নড়াচড়া করছে না। আর এইভাবে রুটি বেলে রুটিটাও পারফেক্ট গোল হবে আর সময়টাও আমাদের বেঁচে যাবে। রুটিটা এখানে আমার পুরোপুরি বেলা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাবো, এই দেখুন কত সুন্দরভাবে বেলে নিলাম। তাই আপনাদের যদি এই সমস্যাটি হয় আপনারা অবশ্যই চারটি বোতলের ঢাকনা বেলন চাকের নিচে রেখে নেবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। সেফটি পিন দিয়ে আমরা প্রত্যেকেই শাড়ি বা চুড়িদার যে কোনো কিছু পিন আপ করে থাকি। অনেক সময় দেখা যায় সেফটি পিন ব্লাউজ চুড়িদারের মধ্যে ঢুকে যায়, এমনকি খোলার সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা অনেক জামা কাপড় ছিঁড়েও যায়। কারণ এই যে সেফটি পিনের নিচের যে গোল অংশটা, এই অংশটাই কিন্তু জামা কাপড়ের মধ্যে ঢুকে যায়। তাই একটি কাজ করতে পারেন, আমাদের প্রত্যেকের বাড়িতেই নেল পালিশ থাকে, নেল যে কোনো কালারের নেল পালিশ নিয়ে নিন আর সেফটি পিনের যে গোল ফাঁকা অংশটা, এই অংশটাকে একটু মোটা করে নেল পালিশ দিয়ে এইভাবে ভরাট করে দিন। একটুখানি বারবার দিতে লাগবে নেল পালিশটা, একবার অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। এরপর শুকিয়ে নিন, তারপর জামা কাপড় পিন আপ করবেন, দেখবেন কখনোই আপনাদের সেফটি পিন জামা কাপড়ের মধ্যে ঢুকবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের আটার প্লাস্টিকগুলো থাকে, আমি চার সাইড কেটে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় আমরা লুচি রুটি বেলতে থাকি, পারফেক্ট গোল হয় না, সেক্ষেত্রে বা বেলন চাকিরও প্রয়োজন নেই। আপনারা এইভাবে আটার প্লাস্টিকের মধ্যে লুচি করতে চাইলে লুচি করার লেচিটাকে রেখে বাটি দিয়ে এইভাবে হালকা করে একটু গোল ঘোরাতে থাকবেন, দেখবেন কত সুন্দর পারফেক্ট লুচি আপনাদের তৈরি হয়ে যাবে, তাও একেবারে গোল। দেখতে পাচ্ছেন কত সুন্দর বেলন চাকি ছাড়াই এখানে আমি লুচি করে নিলাম। আপনারা যদি চান একটি প্লেটও ব্যবহার করতে পারেন, প্লেট দিয়ে এইভাবে হালকা করে চাপ দেবেন, দেখবেন কত সুন্দরভাবে লুচি তৈরি হয়ে যাবে। এমনকি আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু রুটিও তৈরি করে নিতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি কিছুটা পরিমাণ হলুদ গুলিয়ে নিয়েছি নর্মাল জল দিয়ে। আমাদের অনেকেরই বাড়িতে দেখা যায় একটি গ্যাসের সিলিন্ডার থাকে, আর হঠাৎ দেখা যায় গ্যাস শেষ হয়ে যায় রান্না করতে করতে, তখন টেনশানে পড়তে লাগে। তাই এইভাবে হলুদ জল দিয়ে গুলিয়ে আমরা খুব সহজেই সিলিন্ডারের গায়ে ডেটটা লিখে রাখতে পারি। এইভাবে সিলিন্ডারের গায়ে যদি আমরা ডেটটা লিখে রাখি তাহলে কিন্তু আমাদের গ্যাস শেষ হয়ে যাওয়ার আগেই মানে ধারণা থাকবে যে এই ডেটে গ্যাস শেষ হবে, তার আগেই আমরা গ্যাসটাকে বুক করে দিতে পারবো। ছোট ছোট আইডিয়া বা টিপসগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।